হ্যালো হাই সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। চলে আসলাম আজকে সন্ধ্যায় একটা মজাদার ব্লগ নিয়ে। এই রিচুয়ালটা আমাদের পাশের বাড়ি দিদাদের বাড়িতে হচ্ছে, কারণ এরা ভাটিয়া। কার্তিক মাসের শেষে এই রিচুয়ালটা ওরা প্রতি বছর করে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরাও এটাতে যোগ দিয়েছিলাম, তো এখন এখন আমরা আর যেতে পারি না, কারণ অনেক রাত্রে মাঠে যেতে হয়, তো আমাদেরকে যেতে দিবে না এখন, কারণ এখন আমি বিয়ে বিয়ে হয়ে গেছে। তা এখন ভাবলাম যে আজকে একটু এটারই ব্লগ করি। তো রিচুয়ালটা কারা কারা করো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি মনে হয় ভিডিওটা শেয়ার করে তো শেয়ার করে দিও। তো শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
এই যে ধরে গেছে, এখন এটাকে নিয়ে দৌড়াবে, মাঠে যাবে।
দাঁড়া দাঁড়া, ধরে গেছে, চল। ওটা বাদ দে, ওটা বাদ দে, ওই ওটা বাদ দে। আরে পাক ঘুরাবি, হ্যাঁ ঘুরা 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 ঘুরা, আস্তে আস্তে, আস্তে আস্তে।
এই যে এখন আড়াই পাক বলে ঘুরতে হয়।
এক পাক, দুই পাক, না দুই পাক হয় নাই, দুই পাক। চল, চল, হয়ে গেছে, চল, দৌড় মার।
এই যে এখন চলে যাবে এরা। আমি যাব না রাত্রেবেলা মাঠে, দেখি ওরা আসুক। চলো চলে এসেছি, এখন কি বলে শোনো।
আয় শুন তো, আমি কই দিতেছি তুই কর, আমি কই দিতেছি তুই কর। না না আগে কইস না।
এই যে
দিদা কও না কে? কও ওয়ান আনছি জন আনছি, সাত রাজার দন্ন মানিক কি আনছি,
অন আনছি জন আনছি, সাত রাজার মানিকটি আনছি,
অলক্ষী ফেলায় লক্ষ্মী আনছি।
অলক্ষী ফলায় লক্ষ্মী আনছি।
অন আনছি জন আনছি, অলক্ষী আর সাত রাজার দন মানিক কি আনছি,
অন আনছি জন আনছি, সাত রাজার ধন মানিকটি আনছি, অলক্ষী ফলায় লক্ষ্মী আনছি।
অলক্ষী ফেলায় লক্ষ্মী আনছি। অন আনছি জন আনছি, অলক্ষী সাত রাজার দন মানিক কি আনছি,
অন আনছি ধন আনছি, সাত রাজার ধন মানিকটি আনছি, অলক্ষী ফলায় লক্ষ্মী আনছি।
অলক্ষী ফেলায় লক্ষ্মী আনছি।
হ্যাঁ।
জুকার দাও, জুকার দাও কেউ। সাইডে তো, সাইডে সাইডে তো, সাইডে নিচে নামাইছো, নিচে নামাইছো।
কুলাটা বাজাইতে বাজাইতে ভেঙে ফেলছে এরা।
আরে আগে
এই যে
ভাঙ্গা গেছে, ভাঙ্গা লাগছে, বাজাইতে হবে।
বাজাইতে বাজাইতে। তো আজকের ব্লগটা এতটুকুই। তো যারা ভাটিয়ে তারা জানো যে এই নিয়মটা করতে হয়, কারা কারা করো কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
ভিডিওতে একটা লাইক করে দিও, শেয়ার আর কমেন্ট করে দিও।
আর তো টাটা, দেখা হচ্ছে
নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।